নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, ভারতীয় ফুটবলের ইতিহাসে নতুন রেকর্ড করলো কিন্তু খালিদ জামিল। জামশেদপুর উড়িষ্যার কাছে তিন দুই গোলে হেরে গেলেও জামশেদপুরের ওই জোড়া গোলে খালিদ জামিল কিন্তু বর্তমানে প্রথম ভারতীয় কোচ হিসেবে isl এ একশো গোলের রেকর্ড করলো। মানে এর আগে আর কোনো ভারতীয় কোচ নেই যার আন্ডারে কিনা কোনো দল isl এ একশো গোল করেছে। খালিদই isl এর ইতিহাসে প্রথম কোচ যে কিনা এই রেকর্ডটা করলো। জামশেদপুরের হয়ে ওই দুটো গোল করেছিল জর্ডন মারে আর স্টিফেন এজে, তারপরে কিন্তু খালিদ জামিলের একশো গোলের রেকর্ডটা হয়ে যায়। যাই হোক, এরপর যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ কিন্তু উড়িষ্যাতেই হচ্ছে, আগের দিনই সেটা বলে দিয়েছি। বেঙ্গলে কিন্তু হওয়ার চান্স ছিল, কিন্তু আইএফএ অত খরচ ওঠাতে কিন্তু রাজি হয়নি। সুপার কাপ এবারে কিন্তু নক আউট বেসিসে হবে। টোটাল ষোলোটা দল থাকবে, তার মধ্যে তেরোটা isl এর টিম থাকবে আর তিনটে আই লিগের টিম থাকবে এবং একুশে এপ্রিল থেকে কিন্তু টুর্নামেন্টটা স্টার্ট হবে। এবং এবারেও যে টিম জিতবে তারা কিন্তু এসিএল টু এর প্লে অফে খেলার সুযোগ পাবে। সেখানে জিতলে এসিএল টু, হারলে আবার চ্যালেঞ্জ লিগে খেলবে। তো যেহেতু টুর্নামেন্টটা নক আউট বেসিসে খেলা হতে পারে, তাই প্রথম ম্যাচই না east bengal Mohun Bagan ডার্বি দিয়ে দেয়। সব টুর্নামেন্ট আয়োজকরাই তো east bengal Mohun Bagan কে একই গ্রুপে রাখে, কিন্তু এবারে যেহেতু গ্রুপ নেই তাই ডার্বি দিয়ে east bengal Mohun Bagan এর টুর্নামেন্ট স্টার্ট করতে পারে। দেখা যাক এবারে কি হয়। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে হেরে এএফসিতে কিন্তু সেমিফাইনালের রাস্তা কঠিন করে ফেললো east bengal. কালকে হারলেও কোচ কিন্তু এখনো পজিটিভ। কোচ বলছে এটা একশো আশি মিনিটের খেলা, ফার্স্ট হাফে আমরা এক শূন্যয় হারছি, কিন্তু সেকেন্ড হাফে আবার আমরা ফিরে আসবো। কালকে সমর্থকরা যুব ভারতীর গেটের বাইরে বিক্ষোভ করছিল, দলের হারে কিন্তু হতাশায় ডুবে গেছিল সবাই, কেউ কাঁদছিল, কেউ কেউ আবার চিৎকার করছিল, বয়স্ক মানুষরা তো পথে নেমে গেছিল। এটা তো নিশ্চয়ই টিমের কাছে খবর পৌঁছেছে, তারা নিশ্চয়ই এবার তুর্কমেনিস্তানে গিয়ে কিন্তু সেভাবেই খেলবে আশা করি। কোচের চোয়াল তো অলরেডি শক্ত হয়ে গেছে, আরকাডগের মাঠে গিয়ে দু গোল দেওয়ার স্বপ্নও দেখছেন তিনি, ভাবা যায়। তো এএফসি চ্যালেঞ্জ লিগকে কিন্তু এখনো পাখির চোখ করে আছে অস্কার, সেই জন্য কিন্তু নর্থ ইস্ট ম্যাচে প্রচুর ফুটবলার রেস্ট পাবে, তার জায়গায় কিন্তু সব জুনিয়র ফুটবলাররা খেলবে। আগামী বুধবার তুর্কমেনিস্তানে খেলা, তার আগে কিন্তু মেসিদের ক্লান্তি কাটানোই মূল লক্ষ্য অস্কারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি ভারতীয় ফুটবলের স্তম্ভ সন্দেশ ঝিঙ্গানের কথা। তো সন্দেশ এই বছর যা খেলছে, প্রচুর টিম কিন্তু সন্দেশের দিকে নজর দিয়ে আছে। এবারে সন্দেশ ঝিঙ্গানের চুক্তি শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশে, মানে আগামী বছর। তো এফসি গোয়া চাইলেই কিন্তু এবছরই প্রচুর ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে ছাড়তে পারে, কারণ মার্কেটে কিন্তু ওরকম একটা আবহাওয়া তৈরি হয়েছে। এবারে যে টিমের কাছে অর্থ আছে তারা যদি সন্দেশ ঝিঙ্গানকে চেস করে তাহলে কিন্তু পেতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে সেটা প্রচুর টাকার ব্যাপার। এমনি সন্দেশ ঝিঙ্গানের স্যালারি দু কোটি টাকার ওপর, তার উপরে ট্রান্সফার ফি মিলিয়ে যে চার পাঁচ কোটি টাকা খরচ করবে সে কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে পেতে পারে। একমাত্র Mohunbagan এরই কিন্তু এই ক্ষমতা আছে, তাদের একজন ডিফেন্ডার লাগবেও। কিন্তু কথা হচ্ছে একজন একত্রিশ বছর বয়সী প্লেয়ারের জন্য কি অত টাকা তারা খরচ করবে? দেখা যাক এখন কি হয়। তো এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো রিচার্ড সেলিস আর ডিয়ামান্টকসকে নিয়ে কিন্তু সমর্থকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছে। রিচার্ডকে কিন্তু আর সমর্থকরা চাইছে না, তার সাথে সাথে ডিয়ামান্টকসকেও কিন্তু কেউই আর চাইছে না। এবার ব্যাপার হচ্ছে রিচার্ডকে তো ম্যানেজমেন্ট রাখবে না বলে ঠিক করে রেখেছে অলরেডি, কিন্তু ডিয়ামান্টকসের যেহেতু আরেক বছর চুক্তি আছে তাই ডিয়ামান্টকসকে কিন্তু রাখা হবে, যেটাই কিন্তু সমর্থকরা খুশি নয়। East bengal চাইলেই কিন্তু অন্য যে কোনো টিমকে লোনে পাঠাতে পারে বা ফ্রি ট্রান্সফার বা টাকা নিয়েও কিন্তু ট্রান্সফার করার অপশান আছে, কিন্তু East bengal তো সেসব কিছুই করছে না, তারা কিন্তু ডিমিকে রেখে দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক এবার সমর্থকদের প্রেসারে ওই সিদ্ধান্ত বদল হয় কিনা।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।